আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু হয়ে গেল HSC practical. তো আজ আমরা HSC practical physics first পেপারের স্প্রিংয়ের ধ্রুবক, স্প্রিংয়ের শক্তি এবং স্প্রিংয়ের সাহায্যে ভরের তুলনা, এই তিনটি প্র্যাকটিক্যাল আজকে আমরা এক ক্লাসের মধ্যে শিখব। স্প্রিংয়ের এই ধ্রুবক নির্ণয়, শক্তি নির্ণয় এবং ভরের তুলনা পরীক্ষাগুলো খুবই সহজ পরীক্ষা। তো আমরা যদি একটু যদি ভালোভাবে লক্ষ্য করি তবে আমরা খুব সহজে এই পরীক্ষাগুলো করতে পারবো। এটার জন্য আমাদের যা যা প্রয়োজন, আমাদের জন্য আমাদের স্প্রিং প্রয়োজন হবে, আমাদের ভরের প্রয়োজন হবে, ভর, যে ভরগুলো দিয়ে আমরা স্প্রিংয়ের শক্তি, স্প্রিংয়ের এই ধ্রুবক আমরা বের করব। আর একটা আমাদের স্কেল লাগবে, যার সাহায্যে আমরা এরকম একটা আমাদের স্কেল লাগবে, যার সাহায্যে আমরা এই এই যে দৈর্ঘ্যটা আমরা মেজার করতে পারবো। ঠিক আছে? তো এখানে আমাদের কী কী বের করতে হবে, এদিকে যে আমরা যদি আসি, স্প্রিংয়ের ধ্রুবক, শক্তি, ভরের তুলনা বের করার জন্য ভর লাগবে, একটা আমাদের আদি অবস্থান লাগবে, একটা শেষ অবস্থান লাগবে। এরপর আমরা শেষ অবস্থান হতে আদি অবস্থান বিয়োগ করে কতটুকু স্প্রিংয়ের সরণ হলো তা বের করব। এরপর আমরা এই যে এম জি বাই এক্স এই ফর্মুলাতে এক্স এবং এম এর মানটা বসিয়ে আমরা স্প্রিং ধ্রুবক কে বের করব। আর half of K X square এই ফর্মুলাতে কে এবং এক্স বসিয়ে আমরা শক্তিটা বের করব। এরপর যখন আমাদের ভরের তুলনা বের করতে হবে তখন আমরা এই ফর্মুলাটা ব্যবহার করব, অর্থাৎ এর দোলনকাল বের করব। দোলনকাল আমরা উক্ত ফর্মুলা বসিয়ে দিলে ভরের তুলনাটা বের হয়ে যাবে। তো আমরা আমাদের পরীক্ষণটা শুরু করি। সর্বপ্রথম আমরা যে কাজটা করব, আমাদের কাজ হচ্ছে স্প্রিংয়ের ধ্রুবক নির্ণয়। তাহলে স্প্রিংয়ের ধ্রুবক নির্ণয় করতে হলে দুটো জিনিস আমাদের লাগবে। নাম্বার ওয়ান হচ্ছে যে ভরটা আমরা স্প্রিংয়ের মধ্যে ঝুলিয়েছি তার মান, এবং সেকেন্ড হচ্ছে কি কতটুকু স্প্রিংয়ের এই ভরটা ঝুলানোর কারণে কতটুকু সরণ হলো তা আমরা বের করব। ফার্স্ট কাজ ফার্স্ট কাজ হচ্ছে আমরা এই যে এটা হচ্ছে আমাদের স্প্রিং, স্প্রিংকে আমরা আমরা আমাদের পরীক্ষাগারে আমরা তৈরি করেছি স্প্রিংটা, স্প্রিং দিয়ে স্প্রিং নিক্তিটা। তো এখানে আমরা প্রথমে ঠিক এই পয়েন্ট হতে এতটুকু পর্যন্ত কতটুকু দৈর্ঘ্যতা আমরা বের করে নিব। আমরা যদি বের করে নিই তাহলে এটার দৈর্ঘ্য পাওয়া গেল নাইন সেন্টিমিটার। এটা হচ্ছে আদি অবস্থান। আদি অবস্থানে এটার দৈর্ঘ্য পাওয়া গেল নাইন সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের আদি অবস্থান। তো আমরা এটা লিখে ফেলি নাইন সেন্টিমিটার, আমরা লিখে ফেললাম নাইন সেন্টিমিটার, এটা আমাদের আদি অবস্থান। এরপর হচ্ছে আমরা শেষ অবস্থান বের করব। তো শেষ অবস্থান বের করার জন্য আমাদেরকে এ ধরনের বক্স, ওজন বক্স দেওয়া থাকবে। তো আমরা এ ধরনের ওজন বক্স থেকে আমরা বিভিন্ন ধরনের ওজন নিয়ে আমরা এটা বের করব। আমি আমার পরীক্ষার জন্য আমি দুইশো গ্রাম নিলাম, একশো গ্রাম নিলাম। এটা হচ্ছে একটা একশো গ্রামের একটা বাটখারা। আমরা একশো গ্রাম এখানে ঝুলিয়ে দিই।
দেখা গেল এটা ঝুলে রইল, আমরা এই রাস্তা হাত দিয়ে থামিয়ে দিলাম। এই এখন এটা স্প্রিংটা সম্প্রসারিত হয়েছে। এই অবস্থায় আমরা আরেকবার এটার লেন্থটা, অবস্থানটা মাপবো। এটা হচ্ছে আমাদের শেষ অবস্থান। তাহলে আমরা যদি মাপি তাহলে এটা এখন পাওয়া গেল thirty eight thirty eight point five. আগেরটা ছিল আমাদের নাইন সেন্টিমিটার, এরপরটা আমাদের হয়ে গেল thirty eight point thirty eight point five centimetre. তাহলে আমাদের এটা সম্প্রসারিত কতটুকু হলো? আমরা যদি থার্টি এইট পয়েন্ট ফাইভ থেকে নাইনটা যদি আমরা বিয়োগ করে দিই তবে এটার মানটা পাওয়া যাবে twenty twenty seven point twenty nine point five metre five centimetre. তাহলে এটা হচ্ছে এক্স, অর্থাৎ যা যা হচ্ছে আমাদের আদি অবস্থান। তাহলে এটা হচ্ছে নাইন সেন্টিমিটার হচ্ছে আদি অবস্থান, শেষ অবস্থান হচ্ছে থার্টি এইট পয়েন্ট ফাইভ, আর এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে twenty nine point five centimetre. তাহলে আমরা এই এক্স পেয়ে গেলাম, এমটা হচ্ছে আমাদের কত? হান্ড্রেড গ্রাম, হান্ড্রেড গ্রাম হচ্ছে আমাদের এম। আমাদের এক্সও পাওয়া হয়ে গেল, আমাদের এমটাও পাওয়া হয়ে গেল। এবার আমরা এই ফর্মুলাতে বসিয়ে বের করব। যেহেতু এমটা গ্রামে আছে, আমরা এমটাকে নিয়ে যাব কেজিতে, কেজিতে নিয়ে গেলে এটা মান হয়ে যাবে পয়েন্ট ওয়ান কেজি। আর যদি আমরা এক্সকে এই মিটারে নিয়ে যাই তবে এর মান হবে point two nine point five metre. তাহলে এক এম পেয়ে গেলাম, এক্স পেয়ে গেলাম। এবার আমরা কে বের করব। তাহলে কে কত হবে? কে হচ্ছে এমজি, অর্থাৎ point one into nine point eight, আর নিচে হচ্ছে X point two nine five. তাহলে এটার ভ্যালুটা কত দাঁড়াচ্ছে? আমরা যদি এটা ভ্যালু যদি আমরা বের করি তবে এটা ভ্যালুটা পাওয়া যাবে point one nine point eight divided by point two nine five, তার মানটা হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি টু। তার মানে three two newton per metre. তাহলে আমরা এটা পেয়ে গেলাম three point three two newton per metre. তাহলে এটা হচ্ছে আমাদের কে এর মান আমরা পেয়ে গেলাম। যেহেতু আমরা এখন এখানে এক্স এর মানটাও জানি, কে এর মানটাও জানি, আমরা যদি এ ফর্মুলাতে বসিয়ে দিই তবে আমরা শক্তিটা পাবো। তাহলে শক্তি কত দাঁড়াচ্ছে, ই সমান, আমি এই ভাষা যদি লিখি হাফ অফ কে হচ্ছে three point three two into x square point two nine five whole square. তাহলে কি দাঁড়াবে, তাহলে আমাদের আনসারটা দাঁড়াবে into point two nine five into point five, তাহলে পয়েন্ট ফোর নাইন। তাহলে আমি আবার হিসাব করি, point five into point five into three point three two three point three two into point two nine five point two nine five square, এটা হচ্ছে পয়েন্ট ওয়ান ফোর ফোর। এটা পাওয়া গেল zero point one four four এত জুল। এভাবে আমরা খুব সহজে স্প্রিংয়ের ধ্রুবক এবং শক্তি আমরা বের করে ফেললাম। এবার আমাদের নেক্সট কাজ যেটা, তা হচ্ছে ভরের তুলনা। তো ভরের তুলনা যদি বের করতে হয়, ভরের তুলনা বের করার জন্য আমাদেরকে অবশ্যই এর দোলনকাল টি বের করতে হবে। এখন এর দোলনকাল টি বের করার জন্য যে কাজটা আমাদেরকে করতে হবে, আমরা ধরে নিলাম দশটা দোলনের জন্য আমরা টিটাকে আমরা হিসাব করব। তো আমাদের একটা স্টপ ওয়াচ লাগবে। তো আমরা আমাদের মোবাইল ফোনটাকে আমরা স্টপ ওয়াচ হিসেবে আমরা ব্যবহার করব। তোমাদেরকে পরীক্ষার হলে স্টপ ওয়াচ দিয়ে দেওয়া হবে এবং তোমরা এর সাহায্যে এই এর সময়টাও তোমরা বের করতে পারবে। তো বর্তমানে এটা এখন এতটুকু অবস্থানের মধ্যে রয়েছে। আমরা এটাকে এর দোলনটা আমরা বের করব। তবে এর দোলন সংখ্যা বের করার জন্য যে কাজটা আমাদের করতে হবে, এটাকে আমরা একটা নির্দিষ্ট দূরত্বপূর্ণ টেনে আমরা ছেড়ে দিব। এখন দেখো কিভাবে আমরা দোলনটা হিসাব করব। দোলন হিসাব করার জন্য এটা আমি যদি এতটুকু এনে ছেড়ে দিই তাহলে এটা এভাবে আন্দোলিত হবে। আন্দোলিত হলে এটা এখানে গিয়ে, ধরো আমি শুরু করলাম এখান থেকে, তাহলে এখানে গিয়ে আবার এখানে আসলে তখন সেটা হবে একটা দোলন। আবারও বলছি, আমি এখান থেকে ছেড়ে দিলাম, তাহলে সে যখন এখান থেকে ছেড়ে দিলাম, এখান থেকে গিয়ে যখন সে আবার আবার যেখান থেকে ছেড়েছি ওখানে আসবে, তখন একটা দোলন হিসেবে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এভাবে করে আমরা দশটা দোলনের জন্য আমরা সময়টা হিসাব করব। এই সময় হিসাব করে আমরা আমাদের চার্টের মধ্যে বসাবো। তাহলে আমি একটা বের করে দেখাই।
আমরা এটা এতটুকু টেনে ছেড়ে দিই, স্টপ ওয়াচ অফ করলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, স্টপ ওয়াচ অফ করে দিলাম। তাহলে আমরা যে দশটা দোলনের জন্য আমরা সময় পেলাম হচ্ছে কত, nine point one four second, nine point one seven second. তো আমরা শুধু পয়েন্ট নাইন সেকেন্ডই আমরা হিসেব করব। আমরা যদি এখানে লিখি জিরো পয়েন্ট নাইন সেকেন্ড, তাহলে প্রথমটি পেয়ে এলাম আমরা জিরো পয়েন্ট নাইন সেকেন্ড। এটা হচ্ছে হান্ড্রেড গ্রামের জন্য আমরা আমরা পেলাম কত, জিরো পয়েন্ট নাইন সেকেন্ড। আমরা যদি জিরো পয়েন্ট নাইনকে আমরা যদি জিরো পয়েন্ট নাইনকে যদি আমরা zero point nine divided by ten, তাহলে আমাদের এটার দোলনকাল গিয়ে দাঁড়ালো জিরো পয়েন্ট জিরো নাইন এত সেকেন্ড। তা আমরা একটা দোলনকাল পেয়ে গেলাম। অর্থাৎ আমরা হান্ড্রেড গ্রামের জন্য আমরা পেলাম দোলনকাল কত, zero point zero nine second. এবার আমরা একটু ভরটা বাড়াই, আমরা এটাকে ওয়ান ফিফটি গ্রাম নিব, অর্থাৎ আমরা আরও পঞ্চাশ গ্রাম ভর আমরা বৃদ্ধি করব, তখন কি হয়? এটা হচ্ছে একটা ফিফটি গ্রাম একটা বাটখারা। আমরা ফিফটি গ্রাম এই বাটখারাটাকে এখানে দিব, ফিফটি গ্রাম দিলাম, এতে কি হলো, এটার এই আরেকটু বেড়ে গেল। আবার আমরা এবার আমরা একশো পঞ্চাশ গ্রামের জন্য এটার এই দোলনকাল আমরা বের করব। আমরা শুরু করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখা গেল এটার জন্য সময় পাওয়া গেল নাইন সেকেন্ড, এটার জন্য সময় পাওয়া গেল পয়েন্ট নাইন সেকেন্ড, এই যে জিরো পয়েন্ট নাইন সেকেন্ড। অর্থাৎ আমরা যদি একশো পঞ্চাশ গ্রাম দিই তার জন্য সময়টা একইরূপ পাওয়া গেল zero point zero zero point zero nine second. আচ্ছা, তাহলে এটা কত হবে জিরো পয়েন্ট জিরো নাইন। তাহলে সময়টা উভয় ক্ষেত্রে কী পাওয়া গেল, একই পাওয়া গেল। তার মানে হচ্ছে কি, যেহেতু দুইটার ক্ষেত্রে সময় একই পাওয়া গেছে, আমরা যদি দুইটাকে স্কোয়ার করে মান বের করি তবে মানটা কত হবে, আমরা যদি এটা স্কোয়ার করি zero point zero nine square, তাহলে মানটা হচ্ছে zero point zero eight one. আমরা এটা স্কোয়ার করে zero point zero eight one, আমরা যদি মানটা যদি এখানে বসাই, এটাও zero point zero eight one, এটাও zero point zero eight one, তাহলে এদের ডিভাইডেড করলে কত হবে, এই মানটা হচ্ছে কত হবে ওয়ান। তার মানে এদের মধ্যে এই যে রেশিও, রেশিওটা পাওয়া গেল পয়েন্ট ওয়ান। আবার আমরা যদি এম এর রেশিওটা আমরা যদি বের করি, M one by M two, one hundred gram by one fifty gram, তাহলে রেশিওটা পাওয়া যাবে one hundred divided one fifty, তাহলে মানটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স। এখন এই দুইটার মধ্যে রেশিওটা সমান একেবারে হয়নি, কাছাকাছি। এর কারণ কি? কারণ হচ্ছে আমরা যখন টিটা বের করেছি এ নাইনের পরে পয়েন্ট সামথিং ছিল, তো আমরা নাইনের পরে পয়েন্ট সামথিংটা কথা point nine nine second plus আরও কিছু ছিল, আমরা ওই নাইন পয়েন্ট সামথিং যেটা ছিল ওটাকে আমরা বাদ দিয়ে দিয়েছি। এই বাদ দিয়ে দেওয়ার কারণে এই মানটাতে কিছুটা ডিফারেন্স পাওয়া যায়। তবে তোমরা যদি এখানে এই একশো গ্রামের পরিবর্তে আমরা যদি, যেহেতু আমরা একশো গ্রাম এবং একশো পঞ্চাশ গ্রাম ব্যবহার করেছি, আমরা যদি একশো দেড়শো গ্রামের পরিবর্তে দুইশো গ্রাম বা তিনশো গ্রাম ব্যবহার করতাম তাহলে মানটা আরও একটু বেশি কারেক্ট হতো। এ হচ্ছে আমাদের এক্সপেরিমেন্ট। তাহলে আমরা একসাথে তিনটে এক্সপেরিমেন্ট শিখলাম। নাম্বার ওয়ান, এই যে যেটা স্প্রিং, এই স্প্রিংয়ের আমরা ধ্রুবক বের করা শিখলাম। নাম্বার টু, আমরা এই স্প্রিং কি শক্তি কতটুকু সঞ্চয় করতে পারে, এই স্প্রিংয়ের বিভব শক্তি কত তা আমরা জানলাম। নাম্বার থ্রি হচ্ছে কি, আমরা যে ভরগুলা এই স্প্রিংয়ের মধ্যে ঝুলিয়ে দিব, এই দুটি ভরের মধ্যে তুলনা করলে কি হবে, এদের মধ্যে অনুপাতটা কত হবে তা আমরা এদের দোলনকালের সাহায্যে নির্ণয় করা শিখলাম। আমি সংক্ষেপে আরও একবার বলি। ফার্স্ট কাজ হচ্ছে কি, আমাদের আমরা কতটুকু ভর এখানে ঝোলাচ্ছি, এই ভরটা এই ভরটা আমাদের লিখে নিতে হবে। যেমন আমি প্রথমবার দিয়েছিলাম হান্ড্রেড গ্রাম, ভরটা এখানে লিখে রাখলাম। সেকেন্ড সেকেন্ড কাজ হচ্ছে কি, আমরা একটা স্কেলের সাহায্যে এটার কতটুকু এটার লেন্থ এটা আমরা বের করে নিলাম। এটা হচ্ছে আমাদের ছিল কত, নাইন সেন্টিমিটার আদি অবস্থান। এরপর আমরা এখানে একটা একটা ভর ঝুলিয়ে দিলাম। বল ঝুলিয়ে দেওয়ার কারণে এটা সম্প্রসারিত হলো। এরপর আমরা আবার এটা দিয়ে কি করব, একটা স্কেল দিয়ে এটার সম্প্রসারণটা আমরা বের করে নিব। এটা হচ্ছে আমাদের শেষ অবস্থান। আমরা আদি অবস্থান থেকে শেষ অবস্থান থেকে আদি অবস্থান বিয়োগ করার মাধ্যমে আমরা এটার এক্সটা বের করব। তারপর K equal to M G by X, M আমরা জানি, এক্স আমরা জানি, এই ফর্মুলাতে বসিয়ে দিলে আমরা কী পেয়ে যাব, স্প্রিং ধ্রুবক পেয়ে যাব। নাম্বার টু, আমরা যদি কে এবং এক্স এর মানটা K equal equal to half of K X স্কোয়ারে বসিয়ে দিই তবে আমরা পেয়ে যাব এর বিভব শক্তি। নাম্বার থ্রি হচ্ছে কি, আমরা যখন দুটো ভরের তুলনা করব তখন আমরা একটা প্রথমে যে ভরটা ঝুলিয়েছি এটার সাহায্যে এটার দোলনকাল হিসাব করব, তারপর এটা আমরা দোলনকালটা বের করব। দ্বিতীয়বার ভরটা আমরা আরও একশো গ্রাম আর একটু বাড়িয়ে আবার আমরা একইভাবে দোলনকাল বের করে তাদের বর্গের অনুপাত করব, তাহলে আমাদের ভরের তুলনাটা হয়ে যাবে। এ হচ্ছে আমাদের স্প্রিংয়ের এই ধ্রুবক, বিভব শক্তি এবং ভরের তুলনা নির্ণয় করার প্রক্রিয়া। আমরা যেহেতু এখানে একবার করে দেখিয়েছি, তোমরা পরীক্ষার হলে একই কাজ দু তিনবার করে করতে হবে। যেমন আমি যে কাজটা একশো গ্রাম দিয়ে করেছি, একবার একশো গ্রাম দিয়ে করবে, একবার দুশো গ্রাম দিয়ে, একবার তিনশো গ্রাম দিয়ে, তিনটার ক্ষেত্রে তিনটা মান আসবে, এর তিনটা মানটা করতে হবে অ্যাভারেজ। এটা হচ্ছে আমাদের পরীক্ষার কাজ। খুব সহজ একটি পরীক্ষা, আশা করি তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা ভালো হবে। তোমাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবে। আমাদের চ্যানেলে আরও অনেকগুলো প্র্যাকটিক্যালের এবং বিভিন্ন থিওরিটিক্যাল ক্লাসের ভিডিও রয়েছে, তা দেখার অনুরোধ রইল। তো আজকের ক্লাস আমরা এতটুকুতে সমাপ্ত করলাম। ইনশাআল্লাহ ভবিষ্যতে আর কোনো ক্লাস নিয়ে আমরা হাজির হব। আজকে এখানেই বিদায়।